হ্যালো ভিউয়ার্স, নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে ভূমি আপীল বোর্ড থেকে। এই ভূমি আপীল বোর্ডের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখ থেকে শেষ হবে সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো এটি একটি সম্পূর্ণ নতুন সার্কুলার, আপনারা যারা আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন। আবেদন শুরু হবে এখানে বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ছাব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আবেদন শেষ হবে। আবেদন শুরু হবে বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারো ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ছাব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা থেকেই। তো প্রায় এক মাস সময় আছে, আপনারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। আর আমার চ্যানেলে ম্যাথমেটিক্স নিয়ে যত সমস্যা রয়েছে সবগুলোর আমি প্রশ্ন তৈরি করি, বিশেষ করে যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমি আমার চ্যানেলে প্রশ্ন তৈরি করি, আপনারা অবশ্যই ক্লাসগুলো দেখবেন। আর চাকরি আপডেট বিভিন্ন খবরাখবর আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।